হেই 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 হেই।
একেবারে চকচকা। ওয়াও, কত সুন্দর করে সাঁতার কাটবো। সব সাইড দিছি। ও মাই গড, আমার চোখকে ঠোকর দিব গো।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের নতুন পাখির ঘরের কাজ কিন্তু শেষ, আর আজকে কিন্তু আমরা উদ্বোধনও করতেছি। অবশ্যই আমাদের কবুতরগুলো দিয়ে আজকে আমাদের পাখির ঘরটা উদ্বোধন করব, কারণ আমাদের কবুতরগুলো কিন্তু এইখানে উঠতে পারে না, প্লাস এইখানে খুবই কষ্টে রয়েছে। আমরা তারপরে ওইখানে রাখছিলাম, আমাদের যেহেতু কোনো সিস্টেম ছিল না। নতুন পাখির ঘরটা কিন্তু আমরা যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো ভিতরে কিন্তু আমরা হালকা পাতলা ন্যাচারাল একটা লুক দিয়েছি। অবশ্যই আপনারা দেখে কমেন্টস করবেন, মানে আরও ফুলের টব বা গাছলা লাগালে কেমন হবে।
আমরা প্রাকৃতিক পরিবেশ দিয়ে সাজাইছি আমাদের পাখির ঘরটা।
তো অবশ্যই আপনাদের সাথে আমাদের নতুন পাখির ঘর এখন শেয়ার করব, সেই সাথে আমাদের কবুতরগুলা আমাদের নতুন পাখির ঘরে দিয়ে দিব। এই আসমা, এই ধরো কবুতর ধরো, এখানে আসো।
ডর লাগবো না এমনিতে আবো। হ্যাঁ, একাই আদার দিমু, একাই যাবো।
খরগোশ না বের হতে চাইতেছে, নিয়ে আসো তুমি, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। ও মাই গড, এই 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 বগে না সমস্যা করে আসমা,
ও মাই গড, হ্যাঁ, ওদেরকে খাবার দিতেছ।
খাবার নিয়ে আসো। দাঁড়া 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 দাঁড়া, না উঠবো না, আমি নর্মাল ভাবে ধরছি একবারে। এটা দিয়ে দাও ঘরের ভিতরে,
এই যে বিসমিল্লাহ বলে ঘরে দিলাম, নতুন ঘরে দিয়ে দিলাম।
নতুন ঘরে দিয়ে দিলাম, তাই না?
আয় তোদেরকে আদার দেব।
ওগুলা কো
আহ আহ, কই আর গুলা?
এই যে, হেই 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 হেই,
আহ আহ, এই ঠুকা দিতেছে তো।
না ঠোকর দেয় না। কি করছে দেখছো নাকি?
আমি কি তার জন্য খাওয়া আনছি?
কবুতর তোমার আমি বললাম যে এই ঘরের ভিতরে ধইরা নাও সবটি,
ধরে আনো যাবো, সমস্যা নাই তো।
দিয়ে দাও কবুতর, এটা দিয়ে আসো, একটা একটা ধরবা, আর ওইদিকে নিয়ে দেখায়
কি সুন্দর করে আহে দেখছা।
ধরে ফেলো, হয় দুইটা দিয়ে আসো।
এই যে সামিয়া ধরছে, সামিয়া
কবুতর কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি।
মাছ থেকে দৌড় দিছে।
আমাদের কবুতরগুলো কিন্তু এখন এই নতুন ঘরেই থাকবে। ঘরের ভিতর যাও আসমা, ঘরের ভিতরের লোকটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু প্রাথমিক অবস্থায় হালকা পাতলা কিছু ফুলের টব এবং কি হালকা পাতলা কয়েকটা গাছ এইখানে আমি লাগাইছি, ফুলের গাছ। এটাই হলো আমাদের ভিতরের লোক।
এই পাশে আমি কয়টা গাছ লাগাইছি, অবশ্যই আরও আমি গাছ কিছু হালকা পাতলা এই সাইডে লাগাবো, কারণ এই পাশে কিন্তু সবসময় ছায়া থাকে আসমা, এই পাশে কোনো গাছ লাগানো যাবে না।
হ্যাঁ, এই পাশে তো টিন দিয়া দিছি, ছায়া তো থাকবোই
আর কবুতর কিন্তু এখন আর বের করো না আসমা, ঠিক আছে?
না, এখানে থাকবো, এখানে আদার দেওয়ার লাগবো।
কবুতর সবসময় এখানেই থাকবে। আর আরেকটা কাজ করতে হবে আসমা, এখন এই যে এইখান থেকে লম্বা এই যে এই পাশ পর্যন্ত একটা স্মারক, মানে পাখিরা যাতে উঠতে পারে।
কি তোমার আগে বলছিলাম
বলছিলাম ঠিক আছে,
উঠে জানি বসতে পারে, এখানে আমি আগে বলছিলাম এখান থেকে একটা স্মারক দিয়ে দেওয়ার লাগবো, তুমি তো না, স্মারক দেওয়ার দরকার পড়বো না।
অতটুকু লম্বা স্মারক ছিল না, আমি বলছিলাম যে পরবর্তীতে দিয়ে দিলেই হবে। আমাদের বালি হাঁসটাও এখন আমরা আমাদের নতুন পাখির ঘরে দিয়ে দিব। সেই সাথে এখন দেখবো আমরা এটা উঠতে পারি কিনা। সত্যি করে বেশি
অতিরিক্ত শক্তি হয়ে গেছে গাইডের।
আমাদের বালি হাঁস কিন্তু আমরা এইখান থেকে নিয়ে নিলাম, আমাদের নতুন পাখির ঘরে দিয়ে দিব। আলতোভাবে ধরো,
আলতো ভাবে ধরলে হবো খালি। এই দাও,
এত শক্তি হয়ে গেছে।
খুব শক্তি হয়েছে।
এখন দেখবো ফ্লাইং করতে পারে কিনা আসমা, ঠিক আছে?
ও ছাইরা দিই,
নিয়ে যাও, আগে কিন্তু ছাড়বা না, ঠিক আছে?
দেখো এগুলো মাটি খাইতেছে কিভাবে।
আমাদের জন্য এই ঘরটা এখন পারফেক্ট, উঠতে পারবে প্লাস দৌড়াতে পারবে, সব দিক দিয়ে ওদের সুবিধা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আর মাটিও খাইতে পারবি।
এই বক পাখি আসতে দে না সামিয়া, বক পাখি ওইদিকে নিয়ে যাও, যাও ভিতরে যাও।
দেখো রে হাফে না ফুসফুস করতেছে।
বালি হাঁস এই যে এইভাবে হাতের তালুতে রাখো, দেখি ফ্লাই করে কিনা।
হ্যাঁ তাহলে থাকবো। হ্যাঁ,
উঁচায় রাখো, একটু উঁচু মধ্যে রাখো। হ্যাঁ হ্যাঁ,
দরকার করে ঠুকর দেবার হে, এভাবে ছাইরা দিই
ওইভাবে দিলে তো ফ্লাই করবো না, নিচে পড়ে যাবে। মানে আমি ভাবছি কইছিলাম কি, মানে হাতের তালুতে রাখলে তুমি হাতের তালুতে রেখে ছাইড়ে দাও।
হাতের তালুতে। ও খুঁজতাছে, খুঁজলে বাইরে যাবো।
হ্যাঁ, বের হওয়ার চাই,
হ্যাঁ, বের হওয়ার জন্য।
কিন্তু বের হতে পারবে না তো, ওইটার মতোই। কিন্তু এই ঘর হইলো একটু বড় সড়ো। বক পাখি ওই সাইডে গেছে গাছ না, টুকুর মারবো না তো এটা রে,
হ্যাঁ, ও আমরা না থাকলে ফ্লাই করবো, আমরা না থাকলে ফ্লাই করবো।
কনে যে লোক আইছে। হ্যাঁ,
আমি এখানে একটা স্মারক দিয়ে দেই,
একটা স্মারক নিয়ে আসো।
থাকবে,
এই যে এটার মধ্যেই হইল না এখন।
সমস্যা নেই। একটু
আরে না, এটা হবে না।
এইভাবে থাক, এইভাবে থাক
বালি হাঁসটা কিন্তু একদম পাগল হয়ে গেছে আসমা।
বাইর হওয়ার জন্য।
হ্যাঁ, বের হওয়ার জন্য দেখো সব কিছু আউলাই ফেলাইছে,
এল্লা আমাদের গাছগুলো সব আউল করে ফেলেছে।
দৌড়াইতেছে। এক কাজ কর আসমা, এইখানে আমাদের ওই চাইরা আছে না, ওইটা এখানে দিয়ে দিতে হবে,
ওই চাইনাটা দিলেই ওটার মধ্যে গোসল করতে পারবো।
গোসল করতে পারবো। আর এত দৌড়াবো না তো, ওই করবো না, ঠিক আছে? খোলামেলা জায়গায় আছে তো, এই কারণে এত দৌড়াদৌড়ি পারতেছে, আর খালি শুধু বের হইতে চাইতেছে।
কিরকম হয়েছে
আমাদের বক পাখির জন্য কিন্তু এই চাইরাটা এখানে রাখছিলাম, এটা এখন কোনো কাজে আসে না। আমাদের নতুন পাখির ঘরে এটা দিয়ে দিব।
এই যে গাছের ঘুরে দাও, এখানে তো অনেক কাদা,
কাদা সবগুলাই ফালাই দাও। কাদা তো দেখা যায় অনেক আসমা, কাদা সহ ওইটাতে উঠাই ফেলাও।
কাদা অনেক। শাপলা ফুলগুলা
রাখো উপরে, ওইখানে রাখো। হ্যাঁ, শাপলা তো আর এগুলো লাগাবো না।
লাগাবো, আমাদের পাগার আছে না,
আমাদের ওই পুকুরে, হ্যাঁ ওই পুকুরে দিয়ে এসো।
সেই পুকুরে দিয়ে আসবো এগুলা।
এইখানে তো অনেক কাদা শাল গাছ মা। এই যে এই চাইরাটা আমরা এইখানে এনে দিলাম। এখান থেকে পাখি গোসলও করতে পারবে, খাইতেও পারবো। খুব কষ্ট হলো এটা এইখানে আনতে, এটা কিন্তু ওইখানে ছিল। আসমা দিয়ে দাও, পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও।
মাটির মধ্যে যাওয়া।
আর এক কাজ করো, ওই পানি দিয়ে না বালি হাঁসটা ওইখানে লুকাইছে, ওইখান থেকে এইখানে দইটা দিয়ে দাও একবার,
অনেক কি পানি হয়েছে ওইখানে, মন ইচ্ছা মতো ঝাঁপ পারতে পারবে।
সমস্যা নেই, আর লাগবে না। না না সামিয়া, ওইটা ধরো, বালি হাঁসটা ধরো আসমা,
পানিগুলো খুব সুন্দর, একেবারে চকচকা ঝপঝপা।
এরকম চকচকে থাকবে না, ছেড়ে দাও দেখি। এখানে
ওয়াও, কত সুন্দর করে সাঁতার কাটবো।
এখন ভালো হয়েছে না?
হ্যাঁ,
এখানে সাঁতারও কাটতে পারবো, এইখান থেকে আবার উপরে উঠতে পারবো, বোঝা নাই?
এইভাবে চকচকা থাকবে কি করলে জানো, যখন ময়লা হয়ে যাবে তখন এই পানিগুলো সব গাছের গুঁড়ে দিব, গুঁড়ে দিয়ে চেঞ্জ করে আবার নতুন পানি এনে দিব, তো এই চকচকা থাকবে।
কি করলে চেঞ্জ করতে হবে এটাই। আর এইখানে কিছু কচুরি পানা দিতে হবে আসমা, ঠিক আছে? এটা পরবর্তী টাইমে দিলেও হবে।
পটি করে দিল, পটি করে দিছে পানির মধ্যে।
হ্যাঁ <laughs> সমস্যা নাই, পানি এইখানে নষ্ট হবে, আবার চেঞ্জ করতে হবে। বক পাখি ঘুরতেছে অনেকক্ষণ ধরে। আসমা বগের মাছটা খুলে দাও আসমা, বগের মাছটা পলিথিন থেকে খুলে দাও, খুলে দাও, খুলে দাও। ছাড়ছে
সব সাইডে দিছে। ও মাই গড, আমার চোখকে ঠোকর দিব গো।
চোখে যে ঠোকর কিভাবে হাতের মধ্যে দিশাল দেখছ, ওইভাবে যদি চোখের মধ্যে দেয় চোখ বাতিল।
এই দেখো, এই যে কি বলতেছে, একবারে সেরি পাওয়াইয়া দিছে, ওই ও মুড়ে একবার গেছে, জেডি রক্ত পড়ছে জানা।
সেটাই তো বললাম, নিচে দিয়ে দেওয়া তো এইগুলো লাগবো না।
এত আসতাম শোনাবো না তো পাইছ।
অনেকক্ষণ ধরে ঘুরতেছে পিছন পিছন। মাছ কেমনে দেয় এত পানির মধ্যে?
ওদের চোখ পরিষ্কার একেবারে, মাছ খাইলে
এই যে মাছ টার্গেট মিস হয় না, ঠোকর যে দেয় মাছের মধ্যেই দেয়। এই যে পানির নিচে পানি কিন্তু মগ ভর্তি,
দেখা যাইতেছে না, গোলা হয়ে গেছে পানি।
তার বাদেও কিন্তু মাছ দেওয়া একটু করেই নেয়।